ও মা, শিগগিরই চলো, ভাই আর দাদা মারপিট করছে।
কেন, কি হয়েছেটা কি?
আমি কিছু জানি না, তুমি তাড়াতাড়ি চলো।
আচ্ছা চল তো দেখে আসি।
আর বলবি আর বলবি আমাকে কুড়িয়ে পেয়েছে নাকি তোকে কুড়িয়ে পেয়েছে?
ও মা, দেখেছো ওরা কেমন মারপিট করছে?
হুম, চল তো দেখে আসি।
হুম, বড় হচ্ছে ফটো দেখতে।
আরে আমি সত্যি বলছি, যদি না বিশ্বাস হয় তাহলে মাকে জিজ্ঞেস কর।
আবার বলছিস মিথ্যা কথা, তোর মারবো।
এই কি হয়েছেটা কি? আর ঘরটা এরকম অবস্থা করেছিস কেন?
ও মা, দেখো না, দাদা বলছে যে আমাকে কুড়িয়ে নিয়ে এসেছো।
হ্যাঁ?
ও মা, তাহলে কি সত্যিই কুড়িয়ে এনেছো আমাকে?
কে বললো তোকে এইসব বাজে কথা?
ওই তো রজত দাদা বললো এর আন্দান দেখতে দেখতে।
তা কি বলেছে একটু শুনি তোর রজত দাদা।
তোমরা বিয়ে আনবালে আমার তো একটাও ছবি নেই। আমি কি তখন ঘুমাচ্ছিলাম? আমি কোথাও ছিলাম?
হ্যাঁ?
আমার ছবি নেই কেন? তাহলে কি রজত দাদা যেটাই বললো সেটাই ঠিক?
না মামি, আমি ওসব বলিনি, ও মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? তুই তো বললি।
হুস, আমি কখন বললাম?
রজত ভাইকে কিন্তু কাঁদাবি না, আমি কিন্তু কাজ করছি।
হুম, তোকে ঘুরিয়ে পেয়েছি।